আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله. الله أكبر. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنة الكافر، أو قام عليه الصلاة والسلام. الحمد لله رب العالمين. আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই জান্নাতি বাগিচায় বসার তৌফিক দান করলেন, সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি দরুদ সালাম পৌঁছাই, যেই নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হতো না, সেই নবীজির শানে দরুদ সালাম পৌঁছাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফিরে আসতে হবে। আল্লাহ বলেন, বান্দা, তোমাকে অবশ্যই অবশ্যই নির্দিষ্ট সময় অতিক্রম করার পরে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। ও বান্দা, এজন্য আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদার নর নারীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো এবং মুসলমান না হইয়া অন্ধকার কবরে আসিও না। ও বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর নাই। বন্ধু, জীবনের শেষ বয়ান করে বয়ানটা করতেছি বাজান। ও বন্ধু, আমলের নিয়তে বয়ানটা শুনবেন বাবা। ও বাবা, আল্লাহকে ভয় করতে হবে। কেমন ভয় করা লাগবে আসুন বাজান। এক পীর হাজারো অসংখ্য মুরিদের মধ্যে থেকে একটা মুরিদকে সবচাইতে ভালোবাসত, মহব্বত করত, পছন্দ করত। অন্যান্য মুরিদেরা বলল, হুজুর, আমরাও তো আপনার মুরিদ, অসংখ্য অগণিত মুরিদ থাকা সত্ত্বেও এই মুরিদকে আপনি সবচাইতে কাছে ভালোবাসেন, বেশি মহব্বত করেন, পছন্দ করেন, কারণ কি জানতে চাই। এইবার হুজুর বলতেছে, বাবারা তোমরা বুঝবা না, তোমরা যেহেতু জানতেই চাও আমি ক্লিয়ার করে কথাটা বলতে চাই। আমি পীর মানুষ, আমি হুজুর উস্তাদ, তোমরা কি সবাই আমাকে ভালোবাসো? মুরিদেরা সবাই বলল, হুজুর আপনাকে আমরা জীবনের চাইতে অনেক ভালোবাসি, আমরা আপনাকে ভালোবাসি। হুজুর বললেন, মুরিদারা, তোমরা যেহেতু আমি পীরকে ভালোবাসো, এজন্য আমি তোমাদেরকে একটা পরীক্ষা নেব। পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো তাহলেই তোমরা আমাকে ভালোবাসতে পারবা, আর যদি পরীক্ষায় ফেল করো তাহলে তোমরা আমাকে ভালোবাসতে পারবা না। এজন্য পীর সাহেব নির্দেশ দিলেন সকল মুরিদকে, যাও যাও, একটা লাল মুরগ জবাই করে নিয়ে আসবে সবাই আমার জন্য, আমি আগামীকাল খাবো একটা মোরগ, কিন্তু শর্ত একটা, এই লাল মোরগ জবাই করবে, কেউ যেন দুনিয়ার কেউ যেন না দেখে, গোপনে চুরি করে কেটে আনতে হবে, জবাই করে আনতে হবে, কেউ যেন না দেখে। সকলেই পীর সাহেবের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। সকলেই ঘরের দরজা দিয়া তার প্রিয় বস্তুটা জবাই করলো, কেউ বা পানির তলে জবাই করলো, কেউ বা ঘরের দরজা বন্ধ করে জবাই করলো। যেই যেই স্থানে অন্ধকার নিরাপদ গোপন স্থানে জবাই করে নিয়ে আসলো। আসে বলতেছে, হুজুর আপনার অর্ডার মতো অনুযায়ী কেউ দেখে নাই হুজুর, এই লাল মোরগটা জবাই করে আপনার জন্য এনেছি, আপনার কথা বাস্তবায়ন করেছি, আমরা আপনাকে অনেক ভালোবাসি প্রমাণ করে দিলাম। কিন্তু এই পীর সাহেব যে মুরিদকে সবচাইতে ভালোবেসেছিল, অনেক ভালোবাসে, মহব্বত করে কাছে টানে, এই মুরিদ পীর সাহেবের জন্য একটা ছুরি আর একটা লাল মোরগ নিয়ে আসলো, জিন্দা লাল মোরগ। আর অসংখ্য অগণিত মুরিদেরা বলল, হুজুর আপনার এই মুরিদ আপনার জন্য ছুরি আর লাল মোরগ জিন্দা নিয়ে এসে জবাই করে আনে নাই, এ কত বড় আহাম্মক, আপনার হুকুম ওভারটেক করেছে, অমান্য করেছি। এইবার পীর সাহেব বললেন, বাবা মুরিদ, ও বাবা, তোমাকে তো আমি জবাই করতে আনতে বলেছি, তুমি কেন ছুরি আর লাল মোরগ জিন্দা নিয়ে এসেছো, তুমি কেন জবাই করো নাই? এইবার মুরিদ বলে, হুজুর আপনি বলেছেন এই মোরগটা জবাই করবি, পৃথিবীর কেউ যেন না দেখি। হুজুর আল্লাহি বিল্লাহি তাল্লাহি আল্লাহি আল্লাহর কসম করে বলি হুজুর, আমি যখন মোরগটা জবাই করতে যাই, যেখানেই জবাই করতে যাই সেইখানেই আল্লাহ দেখতেছে, সুবহানাল্লাহ। ঘরের দরজা দিয়ে জবাই করতে যাই, দেখি আল্লাহ দেখতেছি, যেখানেই জবাই করতে যাই সেইখানে আল্লাহ দেখি। আপনি যেহেতু বলেছেন পৃথিবীর কেউ দেখতে কেউ যেন না দেখি, আমি যেহেতু মোরগটা জবাই করতে যাই আল্লাহ দেখি, এজন্য আমি মোরগটা জবাই করতে পারি নাই, ছুরি আর জিন্দা মোরগটা আপনার দরবারে নিয়ে এসে হাজির হয়েছি। এইবার পীর সাহেব বললেন, বাবারা, এই যে তার প্রমাণ, কেন আমি আমার এই মুরিদকে এত বেশি ভালোবাসি, মহব্বত করি? এই জন্য ভালোবাসি, ওর মধ্যে আল্লাহর ভয় আছে, আল্লাহর তাকওয়া আছে। আর তোমরা মোরগটা জবাই করে নিয়ে এসেছো, এই মোরগটা যে তোমরা সকলেই জবাই করে নিয়ে আসলো, কেউ না দেখুক, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দেখেছে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, সকল কিছুর খবর জানে কে? আল্লাহ। এ মুরিদেরা, এবার কি তোরা বুঝতে পারলা আমি হুজুর এই মুরিদকে কেন ভালোবাসি? তার মধ্যে তাকওয়া আছে, তার মধ্যে ভয় আছে, এজন্য আমি তাকে সবচাইতে ভালোবাসি। ও বন্ধু, তাকওয়া এমন একটা জিনিস গো বাজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি, যার মধ্যে ভয় আছে, যার মধ্যে তাকওয়া আছে। ও বন্ধু, আল্লাহর ভয় যদি আপনার মধ্যে থাকে, আমার মধ্যে থাকে, আপনার দ্বারা জিনা কাজ করা সম্ভব নয়, আপনার দ্বারা চুরি করা সম্ভব নয়, আপনার দ্বারা জিনা করা সম্ভব নয়, আপনার দ্বারা ঘুষ খাওয়া সম্ভব নয়, আপনার দ্বারা সুদ খাওয়া সম্ভব নয়। আপনি সুদ খান, জিনা করেন, ব্যভিচার করেন, আপনার মধ্যে ভয় নাই, যার মাধ্যমে তো আপনার পরিবর্তন আসতেছে না। ও বাজান, এজন্য সর্বহালতে সব সময় আল্লাহকে ভয় করতে হবে। আপনি যে কাজটাই করেন না কেন, আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, কোরবানি করবেন, সব কিছু হবে আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। একমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত সব টোটালি ইবাদত হবে আমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে। সুবহানাল্লাহ। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিন যারা, এরা সবচেয়ে আল্লাহকে ভালোবাসি। এজন্য এদের আল্লাহকে ভালোবাসতে হবে। আজকাল আমার আলোচ্য মূল বিষয় আমি তেলাওয়াত করেছিলাম, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমরা আমি আল্লাহ তাআলার কাছে আসতে হবে। ও বন্ধু, আল্লাহকে আপনি আমি যদি ভয় করতে পারি তাহলে আমরা সুদ খাইতাম না, ঘুষ খাইতাম না, জেনা ব্যভিচার করতাম না, চুরি ডাকাতি করতাম না, রাহাজানি করতাম না। আমাদের মধ্যে ভয় নাই, যার কারণে আমাদের মধ্যে আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত নাই। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা সব চাইতে আল্লাহকে ভালোবাসে বেশি, আল্লাহকে ভয় করে বেশি। ও বন্ধু, কেন আপনি আল্লাহকে ভয় করবেন না? আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন এবং হাদিসের আলোচনা বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন। আমার এই ইউটিউব চ্যানেলকে আল্লাহ যেন সারা বিশ্বে হেদায়েতের মার্কাজ হিসেবে কবুল করেন, আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সকলে share, like, comment, subscribe করবেন এবং আমি যেন আপনাদের আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।